নার, যে ব্যক্তি হাদিস বানায়া বানায়া কয় যেটা আমার নবী বলে নাই, কেউ যদি নবীর নামে চালায়া দেয় ওই ব্যক্তি যেন তার জায়গাটাকে জাহান্নাম করে নিল। এই জন্য আমাদের সমাজে এই জিনিসটা একটু বেশি আছে, মানে একজনের সাথে চাপা বাজবে, কথা কাটাকাটি হবে, এই সময় দেখবে মানে যে কোনো কথা বলতেই বলবে হাদিসে আছে। শুধু হাদিস বললে কাজ হবে না, যদি আপনার ওই কথাটা আপনি বললেন, যদি কথাটা যদি হাদিসে না থাকে, আপনি তো মিথ্যাবাদী হয়ে গেলেন, ঠিক কিনা বলুন? আপনি দাদা কি হাদিস, নানা কি হাদিস, এই হাদিস নিয়ে আসছেন, বললেন হাদিসে আছে। দাদার কথা, নানার কথা, অন্যান্য মানুষের কথা আপনি হাদিস নামে চালিয়ে দিবেন, এত সহজ? হাদিস কি এত সহজ? নবীজি কি বললেন? যে আমার বিরুদ্ধে কেউ মিথ্যারোপ করবে, আমি হাদিস বলি নাই, যদি কেউ বলে বাড়ায় বাড়ায় হাদিস কই, তার জায়গাটা যেন সে জাহান্নাম করে নিল। নবীর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও সাহাবীরা শুনে নাও, আমি কেন এত হাদিস বর্ণনা করি? আমি এমন একজন সাহাবী, আমি হলাম আহলে সুফফার একজন সদস্য। আমার কোনো না ছিল ব্যবসা বাণিজ্য, না ছিল কোনো কৃষিকার্য। আমি আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতেই থাকতাম। সুবহানাল্লাহ বলি। আমি খেয়ে না খেয়ে সব সময় নবীজির সাথে থাকতাম, কিন্তু আমি এত হাদিস বর্ণনার কারণ হলো আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মুজিজার ফসল। সুবহানাল্লাহ বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললাম, কুলতু ইয়া রাসূলুল্লাহ আন্নি আসমাউ মিনকা হাদিসান কাসীরান আনসা। ওগো নবীজি, আমি আপনার নিকট থেকে, আপনার কাছ থেকে যতগুলো হাদিস শুনি একটা হাদিসও মনে থাকে না। আমি যতগুলো হাদিস শুনি গো নবী, আপনার নিকট থেকে একটা হাদিসও আমার কি থাকে না, মনে থাকে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আবু হুরায়রা, আবু সুদুরি দাকা, তোমার গায়ে যে চাদর আছে ওই চাদরটা তুমি জমিনের মধ্যে বিছিয়ে দাও। সুবহানাল্লাহ বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীর কথা মতো আমি আমার গায়ের চাদরটা নবীজির সামনে বিছিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলি। ফাগরাফা বিয়াদিহি সুম্মা, অতঃপর আমার নবী রাহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই হাত থাবল করে ধরলেন। থাবল করে চাদরের মধ্যে কিছু রেখে দেওয়ার মতো করলেন, কিন্তু নবীজি কিছু রেখে দেন নাই। এরপরে বলেন, ও আবু হুরায়রা, দুম্মহু, চাদরটা তুমি পুটলা বেঁধে নাও। সুবহানাল্লাহ বলি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদরটাকে গুটাইতে বললেন, আমি ওই চাদরটাকে গুটাইয়া আমি আমার বুকের সাথে লাগাইয়া দিলাম। ফাদামামতুমুহু ফামা নাসিতু শাইআম মিন বাদি, এরপর থেকে আমি আবু হুরায়রা একটা হাদিসও আর ভুলে যাই নাই। সুবহানাল্লাহ বলি। দেখেন কিরকম নবীজির মুজিজা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলাম, ওই জায়গার মধ্যে আবু